এই ভদ্রভাবে কথা কয়, এটা করলাম এই বাংলাদেশে যাবে কিন্তু। সামনে গেলাম কইতেছি নির্বাচন আমি করবো, এমনি এমনি কইতেছি না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দোস্ত হাতটা সব সুন্দরভাবে তুললো। এ মা মুদা টাকা রিস কিলাই মুদাকে বাপ হও নাকি? শালার বেটা শালা। এ তুই কান্দিস কিলাই রে? এই সম্রাট, এই সর, এই সম্রাট, এই বেটা সর।
লাগবে না।
শ্বশুর, শ্বশুর সামনে আসো, শ্বশুর সামনে আসো। এইরকম পিছনের আল্লাহ পারা জীবন হতো নিয়ে পারো মেম্বারের ভগবানের আশীর্বাদ। তোর মনে হবো কি রে?